আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator. আজকে আপনাদেরকে দেখাবো 6 ওয়াটের Turning Motor. আমি এখানে আপাতত 100 পিস মোটর আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 6 ওয়াটের Turning Motor ভিউয়ার্স। আপনারা যারা ইনকিউবেটরের কাজ করেন তারা এই মোটরগুলো তো খুব ভালো করে দেখে চিনতে পারতেছেন, যেটা কিন্তু 6 ওয়াট। এই যে দেখেন এখানে লেখা আছে 6 ওয়াট, আর এটার হচ্ছে যে 2.5 RPM। তো ডিম ঘুরানোর জন্য অটো ইনকিউবেটর এই মোটরটা ইউজ করা হয়। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মোটর আছে, আপনাদের যার যত পিস প্রয়োজন জানাবেন। এটা যখন চায়না থেকে আসে তখন কিন্তু এরকম আসে, এই যেটা খোলা থাকে, আমি দেখি আপনাদেরকে। এই এটা প্রিমিয়াম থাকে না, এবং এটার সাথে আবার বুস্টার আছে। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে এটা বুস্টার। এই যে তো সবগুলো আলাদা আলাদা থাকে, কিন্তু আমরা যখন আপনাদেরকে দেই তখন কিন্তু আমরা এভাবে প্রিমিয়ামটা লাগিয়ে দেই, কারণ আপনাদের কাছে তো দেখাচ্ছে এলকি থাকে না। তো এই মোটরগুলো বর্তমানে প্রচণ্ড সংকট, কিছু মাস ধরে আমরা অনেক হাই রেট দিয়ে কিনছি। এটা খুচরা দামের থেকেও প্রায় পার পিসে 300-350 টাকা বেশি দিয়ে আমাদের এগুলো কিনতে হয়েছে। কিন্তু আপনারা জানেন যে Bismillah Incubator সবসময় চেষ্টা করে একটু কম রেটে আপনাদেরকে জিনিসপত্র সরবরাহ করার, যাতে আপনারা খুব ভালোভাবে বিজনেসটা ক্যারি করতে পারেন। তো সেই ধারাবাহিকতায় আমরা এই জিনিসগুলো নিয়ে আসলাম, 6 ওয়াটের মোটরগুলো। এগুলো একদম আপনারা সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই কিন্তু Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আমাদের নিত্য নতুন যে আপডেটগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সকলে এবং Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই Bismillah Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।